চিনতে পারছেন কি? দাদা, তুমি কি চ্যানেলটা চিনতে পারছো? পারছো না তো? এই চ্যানেলটা আমার, তোমার একটা ভিডিও দেখা যায়, দেখি একটু ভালো করে দেখাও দেখি এগুলো দর্শকদের। লাভলি, দারুণ লাগছে দেখতে। বিতানের অকালে ফ্রিজ দেখতে এসছে। বিতানের ফ্রিজটার দাম কত বিতান? 3,75,000 টাকা। বল ধরা শিখছে, শিখছি মানে সরি আমাকে। জয় ইস্ট বেঙ্গল নাকি?
সুপ্রভাত সকলকে। সকলে ভালো আছো? দিনটা ভালোভাবে কাটাও। আজকে সকালবেলা চা খেতে খেতে ফোনটা দেখছিলাম। ফোনে আগের দিনে যে ভিডিওগুলো কমেন্টগুলো করেছো তোমরা, সেটা দেখে এত উৎসাহ পেলাম যে আমি এখনই সকালবেলা চা খেতে খেতেই শুরু করে দিয়েছি ভিডিও। সৈকত এখন ওঠেনি। সৈকত আসলে উঠবেই বা কী করে, ওর এখন তো মাঝরাত, ও তো কাজকর্ম করে প্রায় মাঝ ভোর রাত হয়ে যায় শুতে শুতে, ঘুমাতে যায় প্রায় ভোর রাতে। তাহলে এখন ওর মাঝরাত। আমরা উঠে এখন চা খাচ্ছি, কাবুও খাচ্ছে, স্নান টান করে নিয়েছি। এবার একটু কাজকর্ম ছিল সেগুলো সেরে ঠাকুরকে একটু পুজো করব। তোমাদেরকে যেরকমটা বললাম আগে সব পরিষ্কার করে নিই। ঠাকুরের কাছে পুরনো ফুলগুলো সব ফেলে ঝাড়পোছ করব, একটু সব মুছে টুছে ওগুলোকে পরিষ্কার করে নিই। আজকে তো সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমাদের বাড়িতে দুটো শিবলিঙ্গ আছে, এই একটা শিবলিঙ্গ, এই একটা শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গটা সৈকতের ঠাকুমা মানে আমার শাশুড়ি মা এনে দিয়েছিল, তারকেশ্বর গেছিলো, তারকেশ্বর থেকে। এটাও তারকেশ্বরেরই একটা ছবি, কাঁচটা ভেঙে গেছে। আর এইটা তো জানো পিকু, মানে তোমাদের সৈকত, আমরা তো পিকু নামেই ডাকি, অনেকেই এখন জেনে গেছো। ও কৈলাস গেছিলো, কৈলাস থেকে এটা নিয়ে এসেছিলো। তো একটু আমি আমার মতন করে পুজো টুজো করবো। এখনও ফুল এসে পৌঁছায়নি, ফুল কিনতে তোমাদের কাকু গেছে বাজারে, আসুক তারপরে জল খাবার বানাবো। একটু ডালিয়া করে নিলাম।
এই যে একটু বিনস গাজর কাজু দিয়ে একটুখানি ডালিয়া করে রাখলাম, আর আলু চচ্চড়ি বসিয়েছি, এটাও সিটি পড়ে গেছে, খুলবো, একটু মুড়ি খাবো। সৈকত উঠলে এখন দেখবো কি খাই, ডালিয়াও খেতে পারে, করে রাখলাম একটু। আর তরকারিপত্র একটু একটু কাটা হয়েছে এখন।
Good morning. Already মা নাকি ভিডিও শুরু করে দিয়েছে শুনলাম। মা আমার ঘুম থেকে উঠে বললো, জানিস আজকে ভিডিওটা আমি শুরু করেছি। বললাম আরে বাবা তাই নাকি? আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর আজকে ঘুম চোখেই দেখছি এখন সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। তাই ভাবি আমি যখন ঘুম থেকে উঠছি তখন দেখি বাইরেটা পুরো অন্ধকার। আমি কি হলো, আমি তো রাত্রিবেলা শুয়েছিলাম, এখনো কি রাত্রি? না দেখলাম যে টাইম তো হয়ে গেছে অনেকটা, 10টা বাজে প্রায়। উঠে দেখি এরকম বৃষ্টি হচ্ছে, আর ঝমঝমিয়ে বৃষ্টি। আগস্টের আজকে সেকেন্ড উইক পড়ে গেছে, 15ই আগস্ট প্রায় চলে এসছে। তা এখনো দেখি বৃষ্টি থামার কোনো শেষ নেই। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মাকে বলি আজকে একটু খিচুড়ি করবে নাকি, কি করে রেখেছে কে জানে। উঠে ব্রাশ টাশ করে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে জল খেয়ে এবার কাজে বসবো। তবে সামনেই তো 15ই আগস্ট। এবারে যখন কার্গিল গিয়েছিলাম অফবিট লাদাখে ট্যুরে, তখন কার্গিলের ওয়ার মেমোরিয়াল থেকে একটা জিনিস নিয়ে এসেছি। একটা তো জিনিস নিয়ে এসেছি এইটা, যেটা আমার যথারীতি খুব প্রিয় একটা জিনিস, কার্গিল ওয়ার মেমোরিয়ালের ফ্রিজ ম্যাগনেট। বাট আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এইটা, ইন্ডিয়ার ফ্ল্যাগ। এইটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ার ফ্ল্যাগ মানে রবারের জিনিসটা জানেন তো, কিন্তু এইটা আবার পিছনে এইরকম আছে, দেখায় আপনাদের এরকম। মানে আমি যদি কোনো এরকম ব্যাগ কিনি বা কিছু জ্যাকেট আছে আমার কাছে, সেই জ্যাকেটও এটা আমি লাগিয়ে রাখতে পারবো। এটা বেশ ভালো, মানে আমার কাছে আর্মির যে জ্যাকেট আছে সেখানে আমি লাগিয়ে রাখতে পারি। আমার যে একটা ব্যাগ আছে সেই ব্যাগেও এরকম জায়গা আছে, সেইখানে আমি লাগিয়ে রাখতে পারি। নাইস, ভালো জিনিস এটা। আজ সকাল থেকে না ঘুম থেকে উঠেই মাথা খুব ইচিং হচ্ছে। কালকে বেরিয়েছিলাম, তো কালকে বেরোনোর সময় দেখলাম রোদে, আমি কালকে শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে যখন রোদে বেরোলাম দেখি খুব মাথায় এই ঠিক এই জায়গাটা জানেন তো, এই জায়গাটা চুল করছে ভীষণ। আগে প্রবলেমটা ছিল না, বাট এই লাস্ট বছর থেকে না এক বছর ধরে এই জিনিসটা খুব বেড়েছে, জানি না কেন। বাট মাকে বললাম যে ওই মায়ের কাছে একটা জিনিস আছে লোশন মতন, সেই জিনিসটা মাথায় লাগিয়ে দিলে না বেশ ভালো, মানে ইচিংটা আর হয় না, চুলকানিটা আর হয় না। দেখি মা রান্না বান্না কমপ্লিট করুক, করে বললো আমার মাথায় লাগিয়ে দিয়ে যাবে।
তা কমবে, এরকে আবার শ্যাম্পু করতে হবে আমাকে?
নিশ্চয়ই, এমনি জল দিয়ে ধুয়ে নিলেও হয়, তো লেখা নেই যে শ্যাম্পু করতে হয়। এটা অ্যাকচুয়ালি ইয়ে ড্যান্ড্রফ থেকে হয়।
কিন্তু আমার মাথায় কোনো খুশকি কম আছে, খুশকি আছে।
আছে, একদম নেই তা নয়, আছে। ইচিংটা কিন্তু কমে, আমি দেখেছি।
এই মাথার মাঝখানটা এই ঘিলু না তালু কি বলে, এইখানটা খুব চুল করছে।
হ্যাঁ, এখানটা
একদিন গেলাম, কি চুল করছে বাপরে বাপ রোদে।
নিজে নিজে নিতে পারিস না, আমাকে তো আমারটা নিয়ে নিতে হয়।
না।
বল, তাল আর মায়ের সঙ্গে কি তফাৎ নাকি? সব জানি, জেনেও একটু বলতে ইচ্ছা করে, আমাকে তো কেউ দিয়ে দেয় না।
ও আচ্ছা, তোমার পায়ের যন্ত্রণা হলে কে টিপে দেয় তাহলে?
হ্যাঁ, তা দিস একটু আধটু,
একটু আধটু? বা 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 বা
সবসময় কি তুই দিতে পারিস না? আমি বলতে পারি, খুব অতিরিক্ত না হলে আমি বলি না।
বললে কি দিই নাকি? এর চ্যানেলে যে ভিডিওগুলো হয়, ধরুন ট্রাভেল চ্যানেলে যে ভিডিওগুলো হয়, তার থাম্বনেলগুলো লাস্ট কয়েক মাসে বেশ চেঞ্জ হয়েছে না, ইমপ্রুভ করেছে না, তার পিছনে একজনের কারণ আছে, অবদান আছে। তো আজকে এখন ঠিক দুবেলা 12টা বাজে, দুজন এসছে আমার বাড়িতে। এক হচ্ছে শঙ্কর, দুই হচ্ছে তমাল। এই হচ্ছে শঙ্কর, আমাদের নতুন থাম্বনেল আর্টিস্ট, যে আমরা থাম্বনেলগুলো বানায়। এত লজ্জা পেয়ে লাভ নেই তো থাম্বনেল। ওরা এসছে, ও হচ্ছে তমাল, তাই তো? ও এইচএস দিল আর ও এইচএস দেবে। ওরা দুজন এসছে সেই বেহুলা, ওটা কি কাটোয়া লাইন? কাটোয়া লাইনের ওখান থেকে সকালবেলা 8:30টার সময় ট্রেন ধরে এখন এসছে আমার বাড়ি। অনেকদিন ধরে প্ল্যান চলছিল, বাট দুজনের ডেট ম্যাচ হচ্ছিল না। তো Shankar, thank you so much আমাদের থাম্বনেলগুলো বানিয়ে দেওয়ার জন্য, ভালো ভালো। আর আগামী দিন আরও ভালো ভালো, মানে ভালো ভালো থাম্বনেল হবে তো নাকি? সবাই ওকে একটু thank you জানাবেন, ঠিক আছে? ওর কারণেই ভিডিও থাম্বনেলগুলো আরও ইমপ্রুভ হয়েছে আর কি। আচ্ছা, আরেকটা স্পেশাল কারণ, ও এনেছে আমার জন্য এই গিফটটা। আচ্ছা, ও এনেছে, আমি চাইছি ওই খুলুক, তুমি খোলো। কি নিয়ে এসছে আমি নিজেও জানি না, কিন্তু আমাকে অনেক দিন ধরে, তখন আমি কাটরা স্টেশনে বসে আছি, তখন দেখা বলছে দাদা তোমার জন্মদিনে আমি যাবো, তোমার জন্য একটা গিফট তৈরি করেছি বা রেখেছি আছে, সেটা দেবো। মানে টাইম হলো না, এতদিনে গিয়ে টাইম হয়েছে। আরে লাভলি, এটা কে এঁকেছে? এঁকেছে তো? আমার একটা বন্ধু।
আমার একটা বন্ধু এখানে।
কৃষাণ। আরে বাহ, কি নাম তার? কৃষাণ। আরে thank you so much, তো দারুণ, দুর্দান্ত। ওই যে লেখা আছে এখানে কৃষাণ। আরে thank you so much Krishan, তোমাকেও thank you. আর তার বন্ধু শঙ্কর, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। দেখি একটু ভালো করে দেখাও দেখি এগুলো দর্শকদের। লাভলি, দারুণ লাগছে দেখতে। মানে এই ছবিটা আমার খুব অ্যাকচুয়ালি ফেভারিট ছবি। এটা আমার তোলা আছে মায়াপুরে, সাদা পাঞ্জাবিতে। এই পাঞ্জাবিটা আবার দিয়েছিল বাংলাদেশের এক বোন, শালটা মায়ের, আর ছবিটা কৃষাণ এঁকেছে, দারুণ। আর নিয়ে এসছে শঙ্কর, দুর্দান্ত।
সন্ধ্যেবেলা বৃষ্টির মধ্যে এসেছি। এখানে রয়েছে আমাদের নাটু বিতান, এখানে রয়েছে ফোন খারাপ ভিক্টর।
কি হচ্ছে বুঝতে পারছি।
ভিক্টরের ফোনটা গেছে খারাপ হয়ে। আমরা এখন এসেছি আপনি, বাট আপনি এসে মনে হচ্ছে আমরা কুম্ভ মেলায় চলে এসেছি অ্যাকচুয়ালি। আজকে আপনি ভিড়টা কেমন বিতান?
আরে বাবা প্রচুর ভিড় ভাই, আমি শুধু ভাবছি এখানেই এমন যখন করে কি হবে।
অ্যাকচুয়ালি হাওড়াতে তো আর তো কিছু বসার জায়গা নেই, আপনি রয়েছে সেই জন্য এত ভিড়।
বসার জায়গা নেই, এখানেই সবাই চলে।
আমরা কি করতে এসেছি আজকে? কি করতে এসেছি আজকে আমরা?
আমরা এসেছি বাইরে, আমার জন্য এত ক্রাউড, মাইরে কি বলবো।
তোর জন্যই ক্রাউড মনে হচ্ছে এত।
দুটো বাউন্সার দিয়েছে মাত্র।
ওই আমরাই।
তোরাই।
আমরা বাউন্সাররা হিমশিম খেয়ে যাচ্ছি, এত ভিড়, কিভাবে স্যারকে সাপোর্ট দেবো।
বিতান, তোর পিছনে দেখ কি হচ্ছে। ভাই আমরা এটাই খেলবো, প্লিজ বিতান, প্লিজ ভিক্টর, আমি জানি না কি হচ্ছে, আমরা এটাই খেলবো।
এটা কি হচ্ছে? আমি তোর ওপরে উঠবো। দেখ ফোনই তুলতে পারছি না, ফোনই ফোন করছে, নাম্বার দেখা।
দা গেম স্টেডিয়াম। আরে ফোনটা টাচ ফাচ গেছে মনে হয় বল,
আমরা এখন এই যে এইটা খেলবো। তোরা পারবি না রে আমার কাছে, তোরা হেরে যাবি।
কোনটা? এইটা?
হ্যাঁ, তাহলে তোরা কি খেলি?
এইসব আমরা খেলি না।
কি লুডো, উনো উনো। যাই হোক, আমরা বোলিং খেলতে এসেছি এখন আপনি এটাতে। বাট মানিস করে যেটা গেছিলাম না, ওটা অনেক চওড়া বড় ছিল, এটা ছোট। বিতান পে করলো আমাদের স্পন্সর আজকের। আর এমনি অনেক গেম টেম রয়েছে, বাট সেগুলো আমরা খেলবো না একটাও।
কারণ বাকি গেমগুলো
আমরা এখানে খেলবো। আধ ঘন্টা টাইম নিয়েছে আমাদের, আধ ঘন্টা পর আসতে বললো।
হ্যাঁ
নিজেরা নিজেরা ম্যাচ খেলতে যাওয়ার আগে যেমন আমরা অন্যদের ম্যাচ দেখি, তেমন আমরা তিনজনে এখন অন্যের বোলিং দেখছি। কি মনে হচ্ছে বিতানের ফার্স্ট টাইম না Victor?
First time, first time.
First time?
আমি লন্ডনে খেলতাম মাঝে মধ্যে।
আমি আগে একবার খেলেছি, বাট আজকে কম্পিটিশনটা বেশ ভালো হবে মনে হচ্ছে, কারণ বিতানও আছে, ভিক্টরও আছে, আমিও আছি। মানে আমরা এখন দেখছি, শিখছি আর কি কিরম ভাবে খেলতে হবে। আর এখানে দেখুন সব চিল্লার পার্টি, আমরাও চিল্লার পার্টি। বিতানকে দেখলে কেউ বলবে নাকি যে ও বড় হয়ে গেছে? ওরে বাপ। এবার আমাদের টার্ন, SV না VSS, VSS। এখানে আমাদের নাম চলে আসবে এবার। এবার আমাদের এখানে খেলতে হবে। এখন ওরা বল ধরা শিখছে, শিখছি মানে সরি আমাকে
মারবো।
না, হ্যাঁ এইটা এইটা এই কালো দাগটা, ও নে ধর।
ভিক্টর 9 পয়েন্ট নিয়ে এগিয়ে আছে এখনো।
Thank you. বললাম না ইউরোপে খেলেছি আমি, দাঁড়া কি হয়ে গেল,
লন্ডনে। দাঁড়া দাঁড়া, হবে হবে, ওটা রেডি হচ্ছে, আবার দেবে দেবে। দেখ ভাই, তুই তো পুরো একদম এক্সপিরিয়েন্স মনে হচ্ছে।
বললাম না রাশিয়াতে খেলেছি।
লন্ডন লন্ডন ছিল তো ভাই। গো গো গো, ওই তো হয়ে গেছে, ওই একটাই ফেলতে হবে। হ্যাঁ,
খেলেছে নাকি ওরা, কি খেলেছে?
হয় হয় একটু হয় এরকম।
এতগুলো রাউন্ড হবে, ফার্স্ট রাউন্ডের পরে হায়েস্ট স্কোরার হচ্ছে ভিক্টর। এবার আসছে আমাদের কিং। এটা কিং, ওর হাই করে দে কিং। এবার দেখ কিং খেলবে, দেখ
ইস্ট বেঙ্গল বলে কথা তো,
কিং। ও দেখুন সেকেন্ড রাউন্ডে স্কোর হচ্ছে আমার 17, আমি কিন্তু একবারে 10টাই ফেলে দিয়েছি। এবার বিতান কিং।
মনে হচ্ছে লাগবে না,
বিতান বলটা।
এত ভারী, আমার থেকেও ভারী ভাই বলটা।
আচ্ছা, এখন ভিক্টর নাম্বার 1-এ চলে গেছে। চলো জয় ইস্ট বেঙ্গল নাকি? লাস্ট রাউন্ড, এটা বিতানের লাস্ট শট। চলো বিতান। বিতান শেষ করলো কততে? 58-তে।
Good shot.
Last তিনটে ভিক্টরের, ভিক্টরই এখন জিতছে 10 পয়েন্টে।
যেটা এবার আমি হেরে যাবো।
না রে ভাই, চল রে ভাই। Good shot, good shot, good. Final score Victor 92, আমার 80।
দুটো এসকে হারিয়ে একটা B.
না না, Russia Russia Russia
Russia practice করেছিলাম, প্রথমেই বলেছিলাম ক্রিকেট হোক কিংবা ফুটবল উড়িয়ে দেবো, যাই হোক না কেন।
বোলিং।
আমরা ঠিক করলাম আমরা পরের বারে এইটাই যাব। ভিক্টর, আমরা তাহলে পরের বারে এইটাই যাবো।
এইটা অনেক বড়দের।
তাহলে বিতানে তো হয়েই যাবে।
এত বড়দের আমাদের আমার থেকেও বড়।
আমরা এখন শপিং দেখতে যাচ্ছি, করতে না। শুনেছিস বিতান, ভিক্টরের বাড়িতে নাকি দূষিত জল আসছে, ওই জন্য ভিক্টর এখন কি কিনতে এসছে।
দূষিত জল, Water purifier,
আমাদের এসব লাগে না, আমরা কল থেকে ডিরেক্ট আমরা মুখ দিয়ে জল খেয়ে নিই।
আচ্ছা,
মিষ্টির জল।
হ্যাঁ এই দেখুন, ওর বাজেট শুনেছিস কত? ওয়াটার বিল 5 লাখ টাকা।
কেন্টে, কিন্তু কেন্টের ঝামেলা হচ্ছে।
আর বিতানের অকালে ফ্রিজ দেখতে এসছে। বিতান ফ্রিজটার দাম কত বিতান? 3,75,000 টাকা। কিভাবে খুলতে হয় সেটাই বুঝতে পারছিস না? তাই তো, এটা কিভাবে খুলতে হয় বলতো? ছেড়ে দে ভাই, ভেঙে টেঙে। ও আচ্ছা, ওই দেখ ভাই,
বাপরে,
দাঁড়ান এবার দেখুন কি করি আমি। দেখুন এখানে আমি একটা চ্যানেল সার্চ করব।
এসে গেছে, এসে গেছে।
আরে আসবে না তো কে আসবে ভাই? দেখুন এই চ্যানেলটা চিনতে পারছেন কি? দেখো তুমি কি চ্যানেলটা চিনতে পারছো? পারছো না তো? এই চ্যানেলটা আমার, তোমার একটা ভিডিও দেখায় দেখো। এটা কি, এটা কি
এটাই হচ্ছে
ঠিক আছে, আমাকে তুই দুদিন, একদিন, 3 দিন, 4 দিন করে এরকম প্রায় গোটা 15-20টা ছুটি নিতে বল, নিয়ে নিতে পারবো।
স্ট্রেচ, ওরকম নিতেই পারবো না।
কিন্তু একসাথে 15 দিন লাদাখ যাওয়ার জন্য ছুটি আমি নিতেই পারবো না। তাই দেখবেন আপনারা সবসময় সৈকতে ভিডিওতে আমি 1 নাইট 2 ডেজ কিংবা 2 নাইট 3 ডেজ ভিডিওতে থাকি, দারিংবাড়ি, দীঘা, মন্দারমণি এসব।
দুজন চাকরিজীবী মানুষদের সঙ্গে এলে আমি বেকার, তার চাকরিজীবী মানুষদের গল্প মানে কষ্টের দুঃখের কথা শুনছি যে কে কত ছুটি নিতে পারে আর না পারে।
শুনুন আপনারা,
এবার আমার
শোন আপনারা,
তো ছুটির কোনো ব্যাপার নেই, আমি যখন খুশি যেখানে খুশি পেয়ে যেতে পারি, কারণ আমার কোনো চাকরি নেই। তো এবার তুই বল।
শুনুন আপনার একটা বিশেষ মিত্র যে বলছে আমি বেকার, তারই কিন্তু ডলারে ঢোকে, আমাদের ঢোকে না।
আমরা তো হেগে ডলারে পুচি।
আচ্ছা, আমরা এখন বার্গার কিং এ এসেছি, যার বিলটা আবার বিতান পে করেছে, কারণ বিতানের কালকে মাইনে হয়েছে।
দেখুন, হ্যাঁ, আমাদের এখনো হয়নি, শনিবার রোববার গেছে তো, তবে 21 তারিখ করে
আমার তো মাসের শেষে মাইনে হয়। হ্যাঁ, তো বিতানি আমাদের খাওয়াচ্ছে, খেলাচ্ছে, ঘোরাচ্ছে, মানে পুরো বাবার দায়িত্বটা নিয়ে নি।
এবার বাবার দায়িত্ব নিয়েছে, দুটো ছেলেকে নিয়ে এসছে।
সৌভিক আসেনি আজকে। হ্যাঁ, কি তার আগে কি বললি?
আমরা নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, আর বিতান বলছে এটা নাকি আলু ভাজা।
দামি আলু ভাজা
বলুন আপনারা কি
আলাদা না।
দামি আলু ভাজা।
আচ্ছা বিতান, ভিক্টরকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করে দিলি যে খাবারটা দিতে এসেছিল, যে আপনারা কোন আলু ইউজ করেন ফ্রেঞ্চ ফ্রাইসে, কি বললো তোকে উত্তরে
আচ্ছা,
বলছে নতুন আলু।
বিতান? আচ্ছা কি ভাই, এই চ্যানেলটা না তৈরি করার পর থেকে নোংরামো বেড়ে গেছে।
আমি এখন ঢালছি।
বলছে বিতান বলছে আমি ঢালছি। দুই হা ঘোড়াকে দেখুন, আলু ভাজা ফেলে বার্গার খুলে, এরম ভাই বার্গার কে খায় ভাই? হ্যাঁ, আমি এরকম খাই। খা রে বিক্তার, খা। সারাদিন তো খেতে পাসনি না এইভাবে বার্গার?
বার্গার আমি এরম ভাই খাই, ভালো লাগে।
ওফ, খাওয়া দাওয়া করে এই মাত্র জাস্ট বাড়ি ফিরলাম। বিতানও বাড়ি চলে গেল। বিতানের বাড়ি তো আমার বাড়ি থেকে বহু দূরে, একটা বাড়ি পরে। আর ভিক্টর বাড়ি চলে গেল। সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, কাজকর্ম হয়েছে, এবার ঘুমাতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা। আর মায়ের ব্লগ আগের দিনের থেকে বেটার হয়েছে কিনা সেটাও আপনারা জানাবেন, আর কেমন লাগছে সেটাও জানাবেন, যাতে আগামী দিনে মা আরও বেশি উৎসাহ পায়। আমি যখন বাড়িতে থাকবো না তখন মা যেন ভিডিও করতে পারে, সেই উৎসাহটা যেন মা পায় আর কি। তো সেটার জন্য আরও প্র্যাকটিস করাচ্ছি। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। চলুন টাটা।